চিকেন চাউমিন তো অনেকে অনেক রকমভাবে বানিয়েছো, কিন্তু আমার মতো এরকম সহজভাবে আর ফাঁকিবাজি পদ্ধতিতে হয়তো কেউই বানাওনি। তো চলো আজকে আমার এই ফাঁকিবাজি চিকেন চাউমিনের রেসিপিটা শেয়ার করি। প্রথমে যে সবজিগুলো তোমরা চাউমিনে দিতে চাও সেই সব কিছু এরকম কেটে নেবে। তারপরে কড়াইতে জল দিয়ে তার মধ্যে বেশি পরিমাণে নুন দিয়ে গ্যাস অফ করে চাউমিনটা বেশ কিছুক্ষণ রাখবে। তারপরে একটা বাটিতে সয়া সস আর টমেটো সস দিয়ে একটা সস বানিয়ে নিয়ে কড়াইতে তেল দিতে হবে, আর দেওয়ার পর বাদাম ভেজে নিতে হবে। তারপর কড়াইতে বেশ কয়েকটা ডিম দিয়ে ডিমগুলো এরকম ঘন্ট করে ওপর থেকে সবজিগুলো দিয়ে ভাজা ভাজা হয়ে আসলে ওপর থেকে চাউমিন দিয়ে আর বাড়িতে রান্না হওয়া চিকেন কুচি কুচি করে তার সাথে চিকেনের একটু ঝোল আর বানিয়ে রাখা ওই সসটা ওপর থেকে ভালো করে ছড়িয়ে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি এরকম টেস্টি একটা চিকেন চাউমিন, যেটা কিন্তু খুব সহজেও হয়ে যাবে আবার খেতেও খুব সুন্দর। পারলে একবার সবাই বাড়িতে ট্রাই করো এইভাবে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।